একমাত্র বুবলি পারে মায়ের দায়িত্ব পালন করতে, এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছিলেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছিলেন, কিছু বন্ধন অন্যদের বোঝার জন্য গভীর হয়, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছিল। এক ফটোতে দেখা যাচ্ছে ছেলের হাত ধরে দাঁড়িয়ে রয়েছে ম্যাচিং পোশাকে, অন্য এক ফটো দেখা যাচ্ছে ছেলের কাঁধে হাত রেখে এদিক সেদিক তাকিয়ে রয়েছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোককে ক্যামেরাবন্দি দিয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর দূরান্ত লাগছিল শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছিলেন, অনেকে লিখেছিলেন মা ছেলেকে অসাধারণ লাগছে, মা ছেলের খুনসুটি অসাধারণ। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, একমাত্র বুবলি পারে মায়ের দায়িত্ব পালন করতে। শেহজাদ খান বীরকে যে কোনো জায়গায় নিয়ে ঘুরতে যায় ম্যাচিং পোশাক করে নিয়ে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন, বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।